প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, মৃত্যু এমন এক চিরসত্য যা থেকে কোনো প্রাণীই রেহাই পায় না। এটি না জাতি, না ধর্ম, না সময়ের সীমায় আবদ্ধ, বরং এটি সৃষ্টিজগতের এক অটল নিয়ম। আজ পর্যন্ত কেউই মৃত্যুকে অস্বীকার করতে পারেনি। এটি এক রহস্যময় দরজা, যার ওপারে রয়েছে এমন এক জগৎ যা চোখে দেখা যায় না, কিন্তু বাস্তবতায় অটল। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, কুল্লু নাফসিং যা ইকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর অবশ্যই কিয়ামতের দিনে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সফলতা পাবে। আর দুনিয়ার জীবন শুধু ধোকার সামগ্রী। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। এই আয়াত মানব জীবনের এক চূড়ান্ত সত্যকে স্মরণ করিয়ে দেয়। জীবনের প্রতিটি শ্বাসই আমাদের মৃত্যু মুহূর্তের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, মৃত্যুর পর কি ঘটে? মানুষের আত্মা কোথায় যায়? মৃত্যুর পর আত্মা কি শূন্যে মিলিয়ে যায়, নাকি নতুন এক বাস্তবে প্রবেশ করে? মানুষ যুগে যুগে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে এসেছে। কেউ দার্শনিকভাবে ব্যাখ্যা দিয়েছে, কেউ কল্পকাহিনীতে হারিয়ে গেছে। কিন্তু ইসলামের বাণী এই রহস্যের পর্দা উন্মোচন করেছে পরিপূর্ণ স্পষ্টতায়। ইসলাম জানায়, মৃত্যু মানেই সমাপ্তি নয়, বরং এটি আত্মার অনন্ত যাত্রার সূচনা। এই দুনিয়ার জীবন কেবল পরীক্ষার ময়দান, আর মৃত্যুর পর আত্মা প্রবেশ করে এক আধ্যাত্মিক জগতে, যার নাম আলমে barzakh. barzakh হল দুনিয়া ও আখিরাতের মাঝামাঝি এক পর্দা, যেখানে আত্মা অপেক্ষা করে চূড়ান্ত বিচারের দিনের জন্য। সেখানে মুমিন আত্মা পায় প্রশান্তি, আর অবিশ্বাসী আত্মা ভোগ করে শাস্তির সূচনা। এইভাবেই ইসলাম মৃত্যু ও পরজগতের রহস্যকে বাস্তব ও যৌক্তিকভাবে ব্যাখ্যা করেছে, যাতে মানুষ উপলব্ধি করে জীবনের প্রকৃত উদ্দেশ্য এই দুনিয়ার ভোগ নয়, বরং মৃত্যুর পরের জীবনের প্রস্তুতি। এক, মৃত্যু আত্মার দেহ থেকে বিচ্ছেদ। মানুষ কেবল মাটি, রক্ত ও হাড়ের সমষ্টি নয়, তার ভেতরে লুকিয়ে আছে এক অদৃশ্য শক্তি, এক রহস্যময় সত্তা, যার নাম রুহ বা আত্মা। এই রুহুই মানুষের জীবন, চিন্তা, অনুভূতি ও সত্তার আসল কেন্দ্রবিন্দু। যখন আল্লাহ আদেম আলাইসাল্লামের দেহে রুহ ফুঁকে দেন, তখনই তিনি জীবন্ত হয়ে ওঠেন। তাই মৃত্যু আসলে দেহের নয়, আত্মার এক নতুন যাত্রা। ইসলাম স্পষ্ট করে বলে, মৃত্যু মানে রুহের দেহ থেকে বিচ্ছিন্ন হওয়া। দেহ তখন নিস্তব্ধ হয়ে পড়ে, কিন্তু আত্মা চলতে থাকে দুনিয়ার সীমা পেরিয়ে অদৃশ্য জগতে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রহস্যময় মুহূর্তটি অত্যন্ত সুন্দরভাবে বর্ণনা করেছেন। যখন মুমিনের মৃত্যু আসে, ফেরেশতারা তার কাছে সাদা রেশমের মতো কাপড় নিয়ে আসে এবং বলে, হে শান্ত আত্মা, বের হয়ে এসো তোমার প্রভুর রহমত ও সন্তুষ্টির দিকে। আর কাফেরের আত্মা বের করা হয় কঠোরভাবে, যেন কাঁটাযুক্ত লোহার বল দিয়ে ভেজা পশম টেনে বের করা হচ্ছে। সহি মুসলিম। এই হাদিস আমাদের বুঝিয়ে দেয়, মৃত্যু কারো জন্য প্রশান্তির মুক্তি, আবার কারো জন্য ভয়াবহ যন্ত্রণার শুরু। মুমিন আত্মার জন্য এটি আল্লাহর সঙ্গে সাক্ষাতের আনন্দময় আহ্বান, আর কাফের আত্মার জন্য তা হয়ে ওঠে বিচ্ছিন্নতার বেদনা ও আতঙ্কের দরজা। এই মুহূর্তেই শুরু হয় আত্মার প্রকৃত যাত্রা, দুনিয়ার সীমা অতিক্রম করে বরযখের জগতে প্রবেশের প্রস্তুতি। এখানে মানুষ বুঝতে শুরু করে, দুনিয়ার সবকিছু ফেলে সে একাই চলেছে সেই জগতে, যেখানে কেবল তার ঈমান ও আমলই হবে একমাত্র সঙ্গী। দুই, মৃত্যুর পর প্রথম গন্তব্য কবর ও barzakh. মানুষের জীবন তিনটি ধাপে বিভক্ত: দুনিয়ার জীবন, বরযখের জীবন এবং আখিরাতের জীবন। দুনিয়া হল পরীক্ষা, বরযখ হল অপেক্ষা, আর আখিরাত হল চূড়ান্ত ফলাফলের ঘোষণা। মৃত্যুর পর মানুষ যখন পৃথিবীর সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হয়, তখন সে প্রবেশ করে এক অদৃশ্য ও রহস্যময় জগতে, যার নাম আলমে barzakh. আল্লাহ তাআলা কোরআনে বলেন, لعلي أعمل صالحا فيما تركت كلا إنها كلمة هو قائلها ومن ورائهم برزخ إلى يوم يبعثون। যেন আমি সাত কাজ করতে পারি যা আমি ছেড়ে দিয়েছিলাম। কখনো নয়, এটি একটি বাক্য যা সে বলবে। যেদিন তাদেরকে পুনরুত্থিত করা হবে সেদিন পর্যন্ত তাদের সামনে থাকবে বরযখ। সূরা মুমিনুন আয়াত একশো। বরযখ শব্দটির অর্থ হচ্ছে অন্তরাল বা বাধা, অর্থাৎ এমন একটি পর্দা যা দুনিয়া ও আখেরাতের মাঝখানে অবস্থান করে। মানুষ মৃত্যুর পর আর এই পৃথিবীতে ফিরে আসতে পারে না, তার আত্মা এই বরযখে অবস্থান করে পুনরুত্থানের দিন পর্যন্ত। ইমাম ইবনুল কাইয়িম রাহমতুল্লাহ আলাই বরযখকে আখ্যা দিয়েছেন আত্মার বাস্তব অনুভূতির জগৎ হিসাবে। তিনি বলেন, বরযখ এমন এক জগৎ যেখানে আত্মা নিজের পরিণতি অনুভব করে। মুমিনের জন্য এটি জান্নাতের বাগান আর কাফেরের জন্য এটি জাহান্নামের গহ্বর। এই বরযখী জগতে আত্মা তার দুনিয়ার আমলের প্রতিফল পেতে শুরু করে। মুমিন আত্মা সেখানে শান্তি, প্রশান্তি ও আল্লাহর রহমতের সুবাস অনুভব করে। অন্যদিকে পাপী বা কাফের আত্মা ভোগ করতে থাকে দুনিয়ায় করা অন্যায়ের প্রাথমিক শাস্তি।
অর্থাৎ কবরই আখেরাতের প্রথম ধাপ, যেখানে আত্মা বুঝতে পারে তার প্রকৃত গন্তব্য কোথায়। কেউ পায় জান্নাতের বাতাস, কেউ পায় জাহান্নামের আগুনের উষ্ণতা। এইভাবেই বরযখ মানব আত্মার প্রথম বিশ্রামস্থল, যেখানে দুনিয়ার পরীক্ষার ফলাফল শুরু হয় আল্লাহর অনুমতিতে।
তিন, কবরের জীবন, হায়াতুল কবর। এক মহান সত্য, মৃত্যু কোনো নিস্তব্ধ সমাপ্তি নয়, বরং এটি এক নতুন জীবনের সূচনা, যাকে বলা হয় হায়াতুল কবর বা কবরের জীবন। দুনিয়ার চোখে মৃত মানুষ নিশ্চুপ, কিন্তু আত্মা তখন নতুন এক জগতের অভিজ্ঞতায় প্রবেশ করে। এই জীবনের ব্যাপারে কুরআন ও সহি হাদিস অসংখ্য প্রমাণ দিয়েছে, যা দেখায় কবরের জীবন বাস্তব এবং অবিচ্ছেদ্য সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরই আখেরাতের প্রথম ধাপ। যদি কেউ তাতে মুক্তি পায়, তবে পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হয়, আর যদি তাতে ব্যর্থ হয়, তবে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হয়। তিরমিজি। এই হাদিসটি স্পষ্ট করে জানায়, আখেরাতের যাত্রা কবর থেকেই শুরু হয়, সেখানে আত্মা নিজের ভাগ্যের প্রাথমিক স্বাদ অনুভব করে। মুমিন আত্মার অবস্থা। যে ব্যক্তি ঈমান ও সৎকর্মে জীবন অতিবাহিত করেছে, তার জন্য কবর জান্নাতের বাগানের মতো হয়ে ওঠে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর মুমিনের জন্য জান্নাতের বাগানের একটি বাগান, আর কাফিরের জন্য জাহান্নামের গহ্বরের একটি গহ্বর। তিরমিজি। আল্লাহ তাআলা মুমিনের কবর প্রশস্ত করেন, সেখানে জান্নাতের বাতাস ও সুগন্ধ প্রবাহিত হয়। ফেরেশতারা এসে বলে, ঘুমাও সেই নিদ্রায় যা নবদম্পতির মতো শান্তিপূর্ণ। মুমিন আত্মা তখন জান্নাতের সুখ ও আল্লাহর সান্নিধ্যের আশায় আনন্দে থাকে। কাফির আত্মার অবস্থা। অপরদিকে অবিশ্বাসী বা পাপিষ্ঠ আত্মার জন্য কবর হয়ে ওঠে এক ভয়াবহ যন্ত্রণার স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফিরের কবর সংকুচিত করা হয় এমনভাবে যে তার পাজর একে অপরের সাথে মিলিত হয়। সহিহ বুখারী। এমনকি ফেরেশতারা তাকে কঠিনভাবে আঘাত করে এবং জাহান্নামের আগুনের তাপ সেখানে পৌঁছে যায়। এটি আসলে চূড়ান্ত শাস্তির প্রাথমিক ধাপ, একটি সতর্কতা যা জানায় পরকালের প্রকৃত পরিণতি কি হবে। সুতরাং কবরের জীবন কোনো কল্পনা নয়, বরং তা আত্মার জন্য প্রথম বিচার ও প্রতিফলনের মঞ্চ। এখানেই নির্ধারিত হয় যে তার পরবর্তী যাত্রা শান্তির জান্নাতে নাকি শাস্তির আগুনে।
চার, মুনকার ও নাকিরের প্রশ্ন। মৃত্যুর পরপরই আত্মা এক ভয়াবহ কিন্তু সত্য পরীক্ষার মুখোমুখি হয়, কবরের প্রশ্নোত্তর। এই পরীক্ষার জন্য পাঠানো হয় দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তারা মৃত ব্যক্তির আত্মাকে বসিয়ে তিনটি মৌলিক প্রশ্ন করেন যা মানুষের প্রকৃত ঈমান যাচাই করে। প্রথম প্রশ্ন, তোমার প্রভুকে? দ্বিতীয় প্রশ্ন, তোমার ধর্ম কি? তৃতীয় প্রশ্ন, তোমার নবী কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন বান্দা স্পষ্টভাবে বলবে, আমার প্রভু আল্লাহ, আমার ধর্ম ইসলাম আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু দাউদ। এই উত্তর সে দিতে পারে কারণ দুনিয়ায় সে সত্যিকারভাবে আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান রাখত, আমল করত এবং জীবনকে ইসলামের আলোয় সাজিয়েছিল। তাই ফেরেশতারা তাকে জান্নাতের সুসংবাদ দেয়, কবর প্রশস্ত করে দেয়, জান্নাতের সুবাস পাঠানো হয় তার দিকে। কিন্তু অবিশ্বাসী, মুনাফিক বা দ্বিধাগ্রস্ত আত্মা তখন ভয় ও বিভ্রান্তিতে পড়ে যায়। তারা বলে, আমি জানি না, মানুষ যা বলেছে আমিও তাই বলতাম। তখন ফেরেশতারা কঠিনভাবে বলে, তুমি জানলে না, বুঝলে না, এবং কবর সংকুচিত হয়ে যায় তার জন্য শাস্তির সূচনা হিসেবে। এটি এমন এক সময় যখন জ্ঞান মুখস্থ করে নয়, বরং হৃদয়ে ধারণ করে আসা ইমানই আত্মাকে রক্ষা করে। এই প্রশ্নোত্তরের মুহূর্তে মানুষের সমস্ত মুখোশ খুলে যায়। দুনিয়ার নাম, পদ, সম্পদ সবই অর্থহীন হয়ে পড়ে, কারণ তখন কেবল একটাই প্রশ্নের উত্তরই মূল্যবান, তোমার প্রভুকে? কবরের এই প্রশ্ন আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার জীবনে ইমানের চর্চা, সত্যিকারের আমল ও আল্লাহ ভীতি ছাড়া আখেরাতে কোনো প্রস্তুতি যথেষ্ট নয়।
পাঁচ, মৃত্যুর পর আত্মার অবস্থান। ইসলামী ব্যাখ্যায় মৃত্যুর পর আত্মার অবস্থান একরকম নয়, বরং তা নির্ভর করে মানুষের ঈমান, আমল ও জীবনের উদ্দেশ্যের উপর। মৃত্যুর সঙ্গে সঙ্গে আত্মা এমন এক জগতে প্রবেশ করে যেখানে দুনিয়ার সব মুখোশ খুলে যায় আর আত্মা নিজ আমলের ফল অনুভব করতে শুরু করে। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি আত্মার অবস্থানকে চার ভাগে ভাগ করেছেন। নবী ও শহীদের আত্মা। এই শ্রেণীর আত্মারা সর্বোচ্চ মর্যাদাপূর্ণ স্থানে থাকে। তারা আল্লাহর সান্নিধ্যে জান্নাতের উচ্চস্তরে অবস্থান করে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতাম বাল আহইয়াউন ইনদা রব্বিহিম ইউরজাকুন।
আর যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত মনে করো না, বরং তারা তাদের রবের নিকট জীবিত, তাদেরকে রিস্ক দেয়া হয়। সূরা আলী ইমরান আয়াত একশো ঊনসত্তর। তারা জান্নাতের সুখ অনুভব করে এবং দুনিয়ার ভাইদের জন্য দোয়া করে। সৎ মুমিনের আত্মা। এই আত্মাগুলো জান্নাতের বাগানে অবস্থান করে, সবুজ পাখির আকারে স্বাধীনভাবে উড়ে বেড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের আত্মা সবুজ পাখির আকারে জান্নাতে বিচরণ করে এবং সেখানে রিজিক গ্রহণ করে। সহিহ মুসলিম। তাদের জন্য এটি প্রশান্তি ও আনন্দের সময়। গুনাহগার মুমিনের আত্মা। এই আত্মাগুলো এক ধরনের মধ্যবর্তী অবস্থায় থাকে। তাদের আত্মা কিছু সময় কষ্টে থাকে, তারপর আল্লাহর রহমতে ক্ষমা পেলে শান্তি লাভ করে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যাদের আমল ভালোমন্দ মিশ্রিত, তাদের আত্মা কষ্ট ও দয়া দুটোই অনুভব করে। এরা সেই আত্মা যারা আল্লাহর রহমতের অপেক্ষায় থাকে। কাফির বা মুনাফিকের আত্মা। তাদের আত্মা সিজ্জিন নামক এক অন্ধকার কারাগারে বন্দী থাকে, যেখানে কষ্ট ও যন্ত্রণা ছাড়া কিছুই নেই। আল্লাহ বলেন, কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। কখনো নয়, নিশ্চয় পাপাচারীদের আমলনামা সিজ্জিনে। সূরা আল মুতাফফিফিন আয়াত সাত। এই স্থানটি হল নরকের প্রাথমিক প্রতিফল, এক অন্ধকার, সংকীর্ণ ও দুঃসহ আবাস। অতএব মৃত্যুর পর আত্মার অবস্থান নির্ধারিত হয় দুনিয়ার জীবনের ঈমান ও আমলের ভিত্তিতে। যে আত্মা আল্লাহমুখী তার জন্য রয়েছে প্রশান্তি, আর যে আত্মা আল্লাহকে ভুলে গেছে তার জন্য রয়েছে চিরশাস্তির সূচনা।
ছয়, বরযখে আত্মার চেতনা। অনেকে ভাবেন মৃত্যুর পর আত্মা নিস্তব্ধ হয়ে যায়, কোনো চেতনা রাখে না। কিন্তু ইসলামের শিক্ষায় বলা হয়েছে আত্মা মৃত্যুর পরও সচেতন থাকে, তবে দুনিয়ার বাস্তবতার মতো নয়, বরং আল্লাহর ব্যবস্থিত বারজখের মাত্রায় চেতনা রাখে। ইবনু তাইমিয়া রাহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেন, আত্মা মৃত্যুর পরও জীবিত থাকে, অনুভব করে, দেখে ও জানে, কিন্তু দুনিয়ার নিয়মে নয়, বরং বারজখের নিয়মে। অর্থাৎ মৃত আত্মা কেবল শূন্যে ভেসে থাকে না, বরং সে দেখতে পায়, অনুভব করতে পারে এবং তার অবস্থার আনন্দ বা কষ্ট উপলব্ধি করে। এটি একটি নতুন বাস্তবতা যেখানে দুনিয়ার সময়, স্থান বা শারীরিক সীমা প্রযোজ্য নয়। মুমিনের আত্মা এই সময় শান্তি ও প্রশান্তি অনুভব করে। তারা প্রিয়জনদের দোয়া ও সুসংবাদ গ্রহণ করে, যা তাদের বারজখী জীবনকে আরামদায়ক করে। ইবনুল কাইয়াম রাহমতুল্লাহ আলাইহি বলেন, মৃত ব্যক্তির আত্মা প্রিয়জনদের খবর জানতে পারে, তবে আল্লাহ যদি অনুমতি দেন, আল রুহ। অপরদিকে কাফির বা পাপী আত্মা কষ্ট ও যন্ত্রণার সঙ্গে একরূপ থাকে। তারা নিজের করা পাপ ও দুনিয়ার ভুলকর্মের ফলপ্রদর্শন দেখতে পায়। এভাবেই বারজখে আত্মা সচেতন থাকে, প্রত্যেক মুহূর্তে সে তার অবস্থার প্রাথমিক ফল অনুভব করে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয়, দুনিয়ার প্রতিটি কাজ, ভালো, মন্দ, দোয়া এবং আমলই আত্মার চূড়ান্ত প্রভাবের অংশ, যা মৃত্যুর পরও অব্যাহত থাকে। বারজখের এই চেতনা মূলত একটি আত্মিক সচেতনতা ও শিক্ষা, যা আত্মাকে প্রস্তুত করে পুনরুত্থান ও চূড়ান্ত বিচারের জন্য। সাত, আত্মা ও জীবিতদের সম্পর্ক। অনেক সময় মানুষ অনুভব করে মৃত্যুর পর প্রিয়জন স্বপ্নে আসে। এটি কেবল কল্পনা নয়। ইসলামের দৃষ্টিকোণ থেকে আত্মা জীবিতদের সঙ্গে সংযোগ রাখতে সক্ষম, তবে আল্লাহর অনুমতি সাপেক্ষে। ইমাম ইবনুল কাইয়াম রাহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেছেন, আত্মা কখনো জীবিতদের আত্মার সঙ্গে স্বপ্নে মিলিত হয়। এটি barzakh ও দুনিয়ার এক ধরনের সংযোগ। অর্থাৎ মৃত আত্মা দুনিয়ার সাথে সম্পূর্ণ বিচ্ছিন্ন নয়। বিশেষ পরিস্থিতিতে তারা প্রিয়জনের হৃদয়ে উপস্থিত হতে পারে, সান্ত্বনা দিতে, সতর্কতা জানাতে বা আল্লাহর অনুমতি অনুযায়ী কিছু বার্তা পৌঁছে দিতে। এটি আত্মার সচেতনতারই একটি প্রকাশ, যা মৃত্যুর পরও দুনিয়ার মানুষকে প্রভাবিত করে। তবে অনেক সময় মানুষ এই বিষয়টিকে অতিরঞ্জিত করে কুসংস্কারে রূপ দেয়, যেমন মৃত আত্মার স্বপ্নকে ভবিষ্যৎবাণী বা অতিপ্রাকৃত ক্ষমতার সঙ্গে যুক্ত করা। ইসলাম এই ধরনের ব্যাখ্যা অনুমোদন করে না। প্রত্যেককেই মনে রাখতে হবে, মৃত আত্মার প্রভাব, বার্তা বা স্বপ্ন সম্পূর্ণ আল্লাহর ইচ্ছাধীন। এই শিক্ষা আমাদের কাছে দুটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। প্রিয়জনদের আত্মা আল্লাহর অনুমতিতে আমাদের জীবনে উপস্থিত হতে পারে। এটি আমাদের ঈমান ও আল্লাহর প্রতি ভরসা বাড়াতে সাহায্য করে, কিন্তু কুসংস্কারে বিশ্বাস করা বা অতিরিক্ত অনুমান করা উচিত নয়। সুতরাং আত্মার জীবিতদের সঙ্গে সম্পর্ক একটি সূক্ষ্ম ও সীমিত সংযোগ। এটি আমাদের স্মরণ করিয়ে দেয়, মৃতরা দুনিয়ার সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন নয়, তবে তাদের উপস্থিতি আল্লাহর নিয়ন্ত্রণে, যা মুমিনদের জন্য এক প্রকার সান্ত্বনা ও শিক্ষা।
আট, আত্মার অপেক্ষা কিয়ামতের পূর্ব পর্যন্ত।
মৃত্যুর পর আত্মা প্রবেশ করে বরযখে, যা কিয়ামতের পূর্ব পর্যন্ত স্থায়ী হয়। এটি এক ধরনের অন্তরাল জীবন, যেখানে আত্মা দুনিয়ার সীমা পেরিয়ে আল্লাহর নিকট অপেক্ষা করে পুনরুত্থানের দিনের জন্য। বরযখে আত্মা শান্তি বা কষ্ট অনুভব করতে পারে। তার অবস্থান নির্ভর করে তার দুনিয়ার আমল ও ঈমানের ওপর। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, ওয়ানুফিখ ফি সুরি ফাইজা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসুলুন। ওয়ানুফিখ ফি সুরি ফাইজা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসুলুন। আর সিংগায় ফুঁক দেয়া হবে, তৎক্ষণাৎ তারা কবর থেকে তাদের রবের দিকে ছুটে আসবে। সূরা ইয়াসিন আয়াত একান্ন। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে কিয়ামতের দিন সমস্ত মৃত আত্মা তাদের দেহে পুনরায় ফিরবে। তখন শুরু হবে চূড়ান্ত বিচার, যেখানে কোনো ভুল, কোনো গোপন কাজ বা আমল গোপন থাকবে না। বরযখে আত্মার অবস্থান মূলত প্রারম্ভিক ফলাফল। মুমিন আত্মা সেখানে প্রশান্তি ও আল্লাহর রহমতের অনুভূতি পায়, আর কাফির বা পাপী আত্মা কষ্ট ভোগ করে। তবে এটি চূড়ান্ত শাস্তি বা পুরস্কার নয়, তা কেবল প্রাথমিক অভিজ্ঞতা। যখন কিয়ামতের দিন শুরু হবে, প্রতিটি আত্মা তার দুনিয়ার সকল কাজের হিসাব দেবে। তখনই স্থির হবে চিরন্তন গন্তব্য, জান্নাত বা জাহান্নাম। বরযখে প্রাপ্ত অনুভূতি সেই চূড়ান্ত বাস্তবতার প্রস্তুতি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়ার প্রতিটি কাজ, দোয়া ও আমল চিরন্তন ফলাফলের সঙ্গে জড়িত। সুতরাং মৃত্যুর পর আত্মা সম্পূর্ণ অচেতন নয়, বরং বরযখে তাদের সচেতনতা ও অনুভূতি থাকে, যা কিয়ামতের দিনের জন্য প্রস্তুতি। এটি ইমানদারদের জন্য সান্ত্বনা এবং পাপীর জন্য সতর্ক বার্তা, যেন তারা জীবনের সময়ে সংশোধন করতে পারে। নয়, আত্মার অনন্ত গন্তব্য, জান্নাত না জাহান্নাম। কিয়ামতের পর প্রতিটি আত্মা তার দেহে ফিরিয়ে আনা হবে এবং আল্লাহর চূড়ান্ত বিচারের মুখোমুখি হবে। সেই দিনে নির্ধারিত হবে প্রতিটি মানুষের অনন্ত গন্তব্য, জান্নাত নাকি জাহান্নাম। দুনিয়ার সব কাজ, দোয়া, আমল এবং ছোট বড় গুনাহের পূর্ণ হিসাব নেওয়া হবে। জান্নাতের আত্মা। যে ব্যক্তি আল্লাহর নির্দেশ মাফিক জীবনযাপন করেছে, তার আত্মা চূড়ান্ত শান্তি ও প্রশান্তিতে মিলিত হবে। জান্নাতের আত্মারা পাবে চিরস্থায়ী শান্তি ও আল্লাহর সান্নিধ্য, দুঃখহীন জীবন, সুখ ও আনন্দ, অনন্ত পুরস্কার এবং সৌভাগ্যের অভিজ্ঞতা।
এই আনন্দ ও শান্তি এমন এক প্রকৃতির যা মানুষ দুনিয়ায় কল্পনাও করতে পারে না। জান্নাতের জীবন হল এমন এক স্থান যেখানে আত্মা চিরকাল সুখে ভাসবে ও আল্লাহর রহমত ও সন্তুষ্টি পাবে। জাহান্নামের আত্মা। অপরদিকে যারা পাপে নিমগ্ন ছিল তাদের আত্মা প্রবেশ করবে জাহান্নামে। সেখানে তারা ভোগ করবে আগুনের দহন, অনুতাপ ও নিঃশেষ কষ্ট, দুনিয়ার সমস্ত গুনাহের পূর্ণ প্রতিফল, চিরকালীন শাস্তি যদি আল্লাহ ক্ষমা না করেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, অতপর তাদের রব তাদের ডাকে সাড়া দিলেন যে নিশ্চয় আমি তোমাদের কোনো পুরুষ অথবা মহিলা আমলকারীর আমল নষ্ট করব না, তোমাদের একে অপরের অংশ। সুতরাং যারা হিজরত করেছে এবং যাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে এবং যাদেরকে আমার রাস্তায় কষ্ট দেওয়া হয়েছে আর যারা যুদ্ধ করেছে এবং নিহত হয়েছে, আমি অবশ্যই তাদের ত্রুটি বিচ্যুতিসমূহ বিলুপ্ত করে দেব এবং তাদেরকে প্রবেশ করাব জান্নাতসমূহে যার তলদেশে প্রবাহিত হচ্ছে নহরসমূহ, আল্লাহর পক্ষ থেকে প্রতিদানস্বরূপ, আর আল্লাহর নিকট রয়েছে উত্তম প্রতিদান। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচানব্বই। অতএব মৃত্যুর পর আত্মার অবস্থান কেবল একটি অন্তর্বর্তী পর্যায়। কেয়ামতের দিন আল্লাহর বিচারের মাধ্যমে চূড়ান্তভাবে স্থির হয় আপনার অনন্ত গন্তব্য জান্নাতের শান্তি নাকি জাহান্নামের শাস্তি। এটি আমাদের স্মরণ করায় দুনিয়ার প্রতিটি মুহূর্ত, প্রতিটি কাজ ও ইচ্ছা কতটা গুরুত্বপূর্ণ।
দশ। আত্মার অনন্ত যাত্রা, এক মহান সত্য। দুনিয়ার জীবন এক অস্থায়ী সফর, কিন্তু আত্মার যাত্রা অনন্ত। আমরা আজ পৃথিবীর বুকে হাঁটছি, কিন্তু একদিন এই পৃথিবী আমাদের কবর হবে। তখন দেহ নিস্তব্ধ, অচেতন মনে হলেও আত্মা শুরু করবে বরযখের পথের অনন্ত যাত্রা। যে আত্মা আল্লাহর প্রতি সত্যিকারের অনুগত ছিল, সে শান্তি ও প্রশান্তিতে বিশ্রাম পাবে। তার কবর হয়ে উঠবে জান্নাতের একটি বাগান, যেখানে ফেরেশতারা আল্লাহর রহমত ও সুসংবাদ পৌঁছে দেবে। কিন্তু যে আত্মা অহংকারে, পাপে ও অবিশ্বাসে ভরা ছিল, সে চূড়ান্ত যন্ত্রণার মুখোমুখি হবে। কবরের সেই প্রথম শাস্তি পরবর্তী শাস্তির সূচনা, যা চূড়ান্তভাবে কিয়ামতের দিনে প্রকাশ পাবে। আসুন আমরা এমন জীবন গড়ি যাতে আমাদের মৃত্যু হলেও আত্মা ফেরেশতাদের মুখে শুনতে পায় আনন্দের আহ্বান। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াতান, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াতান, ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি, ওয়াদখুলি জান্নাতি, ওয়াদখুলি জান্নাতি।
হে প্রশান্ত আত্মা, তুমি ফিরে এসো তোমার রবের প্রতি সন্তুষ্ট চিত্তে সন্তোষভাজন হয়ে, অতপর আমার বান্দাদের মধ্যে সামিল হয়ে যাও আর প্রবেশ করো আমার জান্নাতে। সূরা আল ফাজার আয়াত সাতাইশ থেকে ত্রিশ। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু কোনো শেষ নয়, এটি এক নতুন জীবনের সূচনা। আত্মার এই অনন্ত যাত্রা আমাদের মনে করিয়ে দেয়, আজকের সময়, আজকের আমলই নির্ধারণ করবে আগামী জীবনের পরিণতি। তাই প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করি, প্রতিটি শ্বাসে ভালো আমল করি, যেন মৃত্যু আমাদের জন্য হয় ভয় নয়, বরং আশা ও প্রশান্তিতে ভরা এক আধ্যাত্মিক যাত্রা। এই সত্যটি আমাদের জীবনকে নতুন দৃষ্টিভঙ্গি দেয়। দুনিয়ার ভোগ, সম্পদ ও অহংকার নয়, বরং ঈমান, নেক আমল ও আল্লাহর সন্তুষ্টি চূড়ান্ত লক্ষ্য। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।